জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি রাধারানীর কৃপায় আপনারা সকলে ভালো আছেন। আজ আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে পান্ডব নির্জলা একাদশী। এই একাদশীর নাম পান্ডব একাদশী কেন? কোন পাণ্ডব এই একাদশী ব্রত পালন করেছিলেন, কেন করেছিলেন, এই একাদশী আর কি কি নামে পরিচিত, তাদের নাম, ব্রত পাঠ ও ব্রতের মাহাত্ম্য বর্ণনা করব। আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যে কোনো ধরনের পরামর্শ সাদরে গৃহীত হবে। অপরা একাদশী ব্রতের পর যে একাদশী ব্রত, তার নাম পান্ডব নির্জলা একাদশী ব্রত। সারা বছরে যে চব্বিশটি একাদশী ব্রত পালিত হয়, তার মধ্যে সবচেয়ে কঠিন হল নির্জলা একাদশী ব্রত। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে নির্জলা একাদশী ব্রত পালন করতে হয়। এই একাদশী তিথি আরম্ভ হচ্ছে সতেরোই জুন ভোর তিনটে বেজে পাঁচ মিনিটে এবং শেষ হচ্ছে আঠেরোই জুন ভোর চারটে চল্লিশ মিনিটে। সতেরোই জুন সারাদিন একাদশী তিথি থাকছে, তা সত্ত্বেও আঠেরোই জুন মঙ্গলবার দ্বাদশী তিথিতে এই ব্রত পালন করতে হচ্ছে। কেন? কারণ একাদশী তিথি সমাপ্ত হচ্ছে আঠেরোই জুন ভোর চারটে বেজে চল্লিশ মিনিটে, আর সেদিন সূর্যোদয় হচ্ছে চারটে বেজে পঞ্চান্ন মিনিটে। অর্থাৎ দ্বাদশী তিথির শুরুর দিন ব্রহ্ম মুহূর্তে একাদশী তিথি স্পর্শ করে থাকার জন্য আঠেরোই জুন মঙ্গলবার এই একাদশী তিথি পালন করা হচ্ছে। একাদশী ব্রত যেমন দশমী বিদ্যা হয়, তেমনি দ্বাদশী যুক্তাও হয়। দশমী বিদ্যা একাদশী তিথি যেমন পালন করা মহাপাপ, ঠিক তেমনি দ্বাদশীযুক্ত একাদশী তিথি পালন করলে মহাপুণ্য সঞ্চয় হয়। আর নির্জলা একাদশী তিথি যে দ্বাদশী তিথি সংযুক্তা, তা হচ্ছে ব্যান্জলী দ্বাদশী তিথি। অষ্ট মহাদ্বাদশী তিথির মধ্যে ব্যান্জলী দ্বাদশী তিথি একটি। এই দ্বাদশী তিথি পালন করলে মহাপুণ্য সঞ্চয় হয়। এ বিষয়ে আমার একটি আলাদা ভিডিও আছে, যেখানে অষ্ট মহাদ্বাদশীর নাম, পরিচয় এবং মাহাত্ম্য বর্ণনা করা আছে। আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এই দ্বাদশী তিথি রাম দ্বাদশী এবং চম্পক দ্বাদশী নামেও পরিচিত। এই দ্বাদশী তিথিতে চম্পক পুষ্প দ্বারা বিষ্ণু পূজা করা কর্তব্য। এই তিথিতে যমুনা নদীতে স্নান ও পিণ্ডদানে বিশেষ ফল লাভ হয়। এবার আলোচনা করব এই একাদশীর নাম পাণ্ডব একাদশী কেন এবং কোন পাণ্ডব এই একাদশী ব্রত পালন করেছিলেন, এই একাদশী তিথিকে নির্জলা একাদশী বলা হয়েছে কেন।
পঞ্চপাণ্ডবের মধ্যে দ্বিতীয় পাণ্ডব ভীম এই একাদশী ব্রত পালন করেছিলেন, তাই এই একাদশীর নাম পাণ্ডব একাদশী বা ভীম একাদশী। তবে এটা ভৈমী একাদশী নয়। ভৈমী একাদশী ব্রত মাঘ মাসে করা হয় এবং তা জয়া একাদশী নামে পরিচিত। কেন দ্বিতীয় পাণ্ডব ভীম এই একাদশী ব্রত পালন করেছিলেন সে সম্বন্ধে একটি গল্প আছে। এখন সেই গল্পটি আমি বলবো। পাণ্ডব নির্জলা একাদশীর মাহাত্ম্য। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আপনি এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয় নিয়ে কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগে মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে
এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ, সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথা এখন আপনার কাছে বলছি।
এই বলে মহর্ষি ব্যাসদেব রাজা যুধিষ্ঠিরকে বললেন, উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশী দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদের প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চান তারা সারা জীবন এই ব্রত পালন করবেন। পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে তবে তারা যম যাতনা থেকে রক্ষা পান। শ্রী ব্যাসদেবের কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব এরা কেউই একাদশী দিন ভোজন করেন না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না।
ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তার উত্তরে ভীমসেন বললেন,
আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জল পান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। এই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জল পান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশী ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায়, তাহলে একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশী দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজনদের সঙ্গে নিজে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক ধর্ম সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি, স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জল উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ
এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারেন।
পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডব নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন তার স্থান হয় বৈকুণ্ঠধামে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন, নির্জলা একাদশীতে একেবারেই জল গ্রহণ করা উচিত নয়। কিন্তু ধর্মে একথাও বলা আছে, শরীর রেখে ধর্ম। শরীর যদি না থাকে তাহলে ধর্ম কিভাবে করবেন? তাই আপনারা যথাসম্ভব চেষ্টা করবেন নির্জলা একাদশী ব্রত পালন করতে। কিন্তু যদি একান্তই অসম্ভব হয় তাহলে ফল, জল ইত্যাদি খেতে পারেন। আর সমস্ত দিন শ্রীহরির নাম, গান, কীর্তন করবেন। সমস্ত ব্রতের মতো একাদশী ব্রত পালন করলে ব্রতকথা পাঠ করতে হয়। এখন আমি নির্জলা একাদশী ব্রতকথা পাঠ করে শোনাবো, তারপর পারণ মন্ত্র জানিয়ে দেব। নির্জলা একাদশী ব্রতকথা পাঠ। একাদশী ভীমসেন দ্বিতীয় পাণ্ডব, আপন মনেতে সরি শ্রী রাধা মাধব। একাদশী দিনে যান ব্যাসের আশ্রমে, উপনীত হয়ে ঋষি শ্রপদে প্রণামে। আশিস করেন তারে ব্যাস মহামুনি, জিজ্ঞাসিলা কি কারণে আগমন শুনি। কহিলেন ভীমসেন হয়ে কৃতাঞ্জলি, অবধান মুনিবর নিবেদনে বলি। চতুর্দশ দিন পরে একাদশী আসে, সর্বজন ব্রত করে মদের নিবাসে। পরম শ্রদ্ধেয় মাতা কুন্তী দেবী যিনি, আর ধর্মরাজ যুধিষ্ঠির নৃপমণি। অর্জুন নকুল আর সহদেব ভাই, দ্রৌপদী মোদের ভার্যা মিলিয়া সবাই। একাদশী ব্রত করি করেন পারণ, অন্ন খেতে তারা মোরে করেন বারণ। সে কারণ প্রতি একাদশী দিবসেতে দ্বন্দ্ববাদে আমাসনে মা ও ভাইয়েতে। উক্ত দিনে উপবাস আমা নাহি সয়, মম উদরেতে মহা অগ্নি প্রজ্বলয়। অন্ন আহুতি দিয়া সুখে থাকি তাই, অন্ন বিনা মম দেহ রক্ষা হবে নাই। শরীর রক্ষায় হয় মানবের ধর্ম, শরীর হইল হানি তাহা অপকর্ম। অতএব কৃপা করি কহ মহাশয়, যাহাতে শরীর থাকে উপবাস হয়। লাঠি নাই ভাঙে আর সর্প যায় মরি, বিচারিয়া কহ দেব সুনিশ্চয় করি। বৎসরে একাদশী চতুর্বিংশতি, একক বলহ যাহা আনে পরাগতি। আপন আজ্ঞায় আমি একমাত্র পারি, একাধিক রাখিবারে শক্তি নাহি ধরি। বিশেষ ভাবিয়া মোরে করে দিন পালা, যাহাতেই নাহি ঘটে শরীরের জ্বালা। চব্বিশ একাদশী ফল এককেই হবে, বিচার করিয়া তাহা নির্ণয় করিবে। ভীমের বচন শুনি ব্যাসদেব বলে, উপায় বলিব যাহা পালো অবহেলে। জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে একাদশী হয়, নির্জলা নামেতে তাহা আছে পরিচয়। সর্বশ্রেষ্ঠ এই ব্রত শাস্ত্রেতে প্রকাশ, ব্রত ফলে সবাকার পুরে মন আস। শ্রীহরি চরণপ্রাপ্ত তাহাতেই জানি, পরম সুখ্যাতি লাভ শুন গুণমণি। পিতৃপুরুষগণ সন্তুষ্ট যাহাতে, নির্জলা একাদশী প্রচার ভবেতে।
ব্রতকালে অন্ন নাহি করিবে ভক্ষণ, সর্বদা গোবিন্দ নাম মুখে উচ্চারণ। ওং নমো ভগবতে বাসুদেবায় দ্বাদশাক্ষর মন্ত্র জপ যে বিধেয়। শ্রীমদ্ ভাগবত আদি পুরাণের সার, এই মহামন্ত্রে হয় ভবনদী পার। এই ব্রত করো যদি ফলহারি হয়ে, তপস্যার তুল্য ফল জানিবে হৃদয়ে। বাতাহারি হও যদি এই ব্রত করি, তব প্রতি সন্তুষ্ট হইবে শ্রীহরি। তোমারে করিবে কৃপা অপার আনন্দে, বারো মাস তুমি বাস করো মহানন্দে। এ পুণ্য দিবসে ক্রোধ করো সম্বারণ, অপরাধ কইলে তারে না দোষ কখন। সর্বজীবে বাসুদেব করেন বসতি, বিচার করিয়া সবে করিবে প্রণতি। সমস্ত দিবস শ্রীনাম কীর্তনে অতিবাহিত করো দিবা অবসানে। রাত্রিকালে কৃষ্ণলীলা করিবে শ্রবণ, অবশ্য হইবে তব বাসনা পূরণ। ব্রাহ্মণে করিবে দান দ্বাদশীর দিনে, তুলসী পরিক্রমা করিবে সন্নিধানে। ব্রাহ্মণে দানিলে ফল অশ্বমেধ ফল, স্বর্ণদানে কীর্তি হয় জানিবে অটল। শ্রদ্ধা ভক্তি করিব্রত করিলে সাধন, নির্জলা দিবে তবে অশেষ কল্যাণ। ব্যাস মুখে শুনিবার্তা ভীম অতঃপর, বিষ্ণু চিন্তা করি যান আপনার ঘর। সর্বসার জান নির্জলা একাদশী, ভক্তিতে পালেন ভীম গৃহে ফিরিয়া আসি। দ্বাদশী দিনে দিল ব্রাহ্মণ ভোজন, যথার্থ দক্ষিণা দানি করেন পারণ। তাহাতেই রোগ ব্যাধি দূর হয় তার, দেবী একাদশী তাহে তুষ্ট অতিশয়। গৃহে পরিজন সবে আনন্দিত হলো, পয়ার প্রবন্ধে ধনপতি বিরচিল। ইতি নির্জলা একাদশীর ব্রতপাঠ সমাপ্ত। নির্জলা একাদশীর দিন সারাদিন উপবাস থেকে শ্রীহরির নাম কীর্তন করে কাটাতে হবে এবং পরের দিন সূর্যোদয়ের আগে অর্থাৎ দ্বাদশী তিথি থাকতে থাকতেই এই উপবাসে পালন করতে হবে। ত্রয়োদশী তিথিতে পালন করা হবে না। তাই যেহেতু ত্রয়োদশী তিথি শুরু হচ্ছে পাঁচটা বাহান্ন মিনিটে, তাই পাঁচটা বাহান্ন মিনিটের আগেই আপনাদের নির্জলা একাদশী ব্রতের দিন সারাদিন উপবাস থেকে পরের দিন ত্রয়োদশী শুরু হওয়ার আগে এই ব্রতের উপবাস ভাঙতে হবে এবং পালন করতে হবে। তাই শ্রীহরির পুজো করে আমাদের এই ব্রতের পালন করতে হবে। এখন আমি পারণ মন্ত্র বলছি। নম সংসার ক্লেশ দগ্ধস্য ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভাব। এই মন্ত্রটি পাঠ করে হাতে শ্রীহরির প্রসাদ নিয়ে
সেই প্রসাদ গ্রহণ করে একাদশীর উপবাস ভঙ্গ করতে হবে।
এখন আমি আলোচনা করব এই একাদশী ব্রতের দিন কি কি কাজ করবেন আর কোন কোন কাজ করবেন না। নির্জলা একাদশীর উপবাসের দিন যে যে কাজ করবেন তা হচ্ছে ভগবান বিষ্ণুর উপাসনা করবেন, যে কোনো পরিস্থিতিতে পাপ করবেন না, পিতামাতা এবং শিক্ষকের পা স্পর্শ করবেন, শ্রী বিষ্ণু সহস্রনাম পাঠ করবেন, শ্রী রামরক্ষা স্তোত্র পাঠ করবেন, শ্রী রামচরিত মানসের অরণ্যকাণ্ড পাঠ করবেন, ধর্মীয় বই দান করবেন এবং এই মাস যেহেতু গ্রীষ্মকাল তাই একটি জলছত্রের ব্যবস্থা করতে পারেন, অথবা আপনার বাড়ির ছাদে জল ভর্তি একটি পাত্র রেখে দেবেন এবং শ্রীকৃষ্ণের পূজা করবেন। নির্জলা একাদশীর দিন কি কি কাজ করবেন না এখন সেটি বলছি, ভালো করে আপনারা শ্রবণ করুন। এই তিথিতে ভুলেও কালো বস্ত্র ধারণ করবেন না, আর এই দিন ভাত বা চালের কোনো বস্তু খাবেন না। এই তিথিতে নুন খেতে নেই, মনে করা হয় এই একাদশীতে নুন খেলে একাদশী ব্রত ও পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতের পূর্ণফল নষ্ট হয়। একাদশীতে মদ্যপান ত্যাগ করবেন। আর এই তিথিতে ঘর ঝাড় দেওয়া বা মোছাও নিষিদ্ধ, কারণ তার ফলে ব্যক্তি সূক্ষ্ম জীব হত্যার অংশীদার হয়। আর এই একাদশী তিথিতে চুল দাড়ি নখ কাটবেন না। একাদশী ব্রতের কথা আমি আলোচনা করলাম। যদি এই ব্রত কথাটি আপনাদের ভালো লাগে বা আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। আর যদি কোনো ভুল বা ত্রুটি হয় তাহলে comment বক্সে অবশ্যই comment করে জানাবেন। রাধে রাধে।